হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন চার রকমের ডাল আমি নিয়েছি আজকে, চার রকমের ডাল। এখানে আজকে আপনাদেরকে দুইটা রেসিপি করে দেখাবো। আমি এত সহজে ডাল দিয়ে দুইটা রেসিপি কিভাবে করব তা দেখুন। আজকে এই ডালগুলোকে এখন আমি সিটি মেরে নেব। আজকে আমি রান্না করব একটা বিফ তরকা আর একটা আমাদের স্পেশাল সেই হালিম। আর এই হালিমের জন্য এখানে পোলাও চাল নিয়ে নিলাম চার টেবিল চামচ। এই চার টেবিল চামচ এখন আমি পোলাও চালকে পানিতে ভিজাইতে দিব। পানিতে ভিজিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটা হালিমের জন্য খুবই প্রযোজ্য। চালটা না দিলে হালিমটা আসলে খুব একটা ভালোভাবে জমে না, ওই জন্যই নিয়ম। আর সাথে সাথে তো বিফ তরকা যেহেতু বানাবোই, আর এটা খেতে যেমন সুস্বাদু সেমন খুবই ভালো। আর যেহেতু ডাল অনেক পুষ্টিকর খাবার। আর এই যে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এখন আমি ভেজে নিব কিছুটা বেরেস্তা। এই বেরেস্তাটা ভেজে নিয়ে আমি সুন্দর করে মুচমুচো করে ভেজে নিব, আর তারপর এটাকে তুলে নিচ্ছি। এই যে আমি এখন ছাকনা দিয়ে ছেঁকে সুন্দর করে বেরেস্তাকে তুলে নিলাম। আমার বেরেস্তাগুলো খুবই সুন্দর হয়েছে দেখুন। আর এখন আমি ওই তেলে দিয়ে দিব অনেকগুলা পেঁয়াজ কুচি। এখন আমি বানাবো ডালের তরকা, বিফ ডাল তরকা। আর এখানে দিয়ে দিলাম সব রকমের মশলা। আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, একটু জিরা ফোড়ন দিলাম। জিরা ফোড়নটা দিলে খুবই ভালো স্ট্রাকচার আসবে। আর কিছুটা লবণ, হলুদ, কাঁচামরিচ আর সব কিছুই আসলে এখানে দিতে হয়। আর দিয়ে দিব একটু মেথি গুঁড়া, খুবই ভালো লাগে এটা খেতে। এই যে সব কিছু মশলা যখন আমি একসঙ্গে দেওয়ার পরে এভাবে কষাই নিব, তারপরে দিয়ে দিব আমার কাঙ্ক্ষিত যে গরুর মাংসগুলো আমি ছোট্ট ছোট্ট করে রেখেছিলাম বিফ তরকার জন্য। আর গরুর মাংসতে গরুর মাংস দিয়ে আসলে হালিম আর বিফ তরকাটা ভালো হয়। এছাড়া আপনারা করতে পারবেন ডিম তরকা, কেউ তো খাসি খাসির মাথা দিয়ে তৈরি করতে পারবেন তরকা। আর যারা খাসি, গরু, মুরগি কিছুটাই পছন্দ করেন না, তারা তো আমাদের অপশনালি ডিম সবসময় সবার ঘরে থাকে, এটা ডিম দিয়েও করা যায়। আমি অবশ্যই আপনাদেরকে আমার ডিম তরকার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করে দেখিয়ে দেবো। আর এভাবেই আমি কাঙ্ক্ষিত যেই ডালগুলো ছিল ওই ডালগুলো সুন্দর করে সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর এই তো চালের গুঁড়িটা আমি ব্লেন্ড করে ঢেলে দিলাম। আর এটা খুবই মিডিয়াম লো হিটে এখন আমি সিদ্ধ করতে দেবো দিয়ে দেবো। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন পানিটা যেন একবারে দেওয়া যায়, কারণ এই পানিটা বারবার দিলে স্বাদটা থাকবে না ভালো। আর এভাবেই পানিটাকে আমি একসঙ্গে দিয়ে দিয়ে তারপরে এই তো আমি দিয়ে দিচ্ছি। এখন আমার বাসাতে একটু ছিল, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, যেখানে এখানে হালিম মশলা দিলে হয়, কিন্তু আমি এখানে বিরিয়ানি মশলা দিলাম। কিছুটা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এর মধ্যেই হয়ে গেল ধনিয়া জিরার গুঁড়া দিলাম। আর এইভাবেই ঢেকে দিলাম মিডিয়াম লোচে অনেকখানি হবে। আর যখন হয়ে গেল তখন আমি চুলা থেকে নামিয়ে এনে একটা ছোট্ট কড়াই নিয়েছি, এখানে কিছুটা রসুন কুচি আর দিয়ে দিলাম ডাল সম্বারা। এটাকে আমি বাগার দিয়ে দেব এই ডালের উপরে। আর এই ডালের উপরে বাগারটা দেওয়ার ফলে খুবই একটা ঘ্রাণ আসে আর খুবই ভালো লাগবে। এটা হয়ে গেল ভাত, রুটি, পরোটা কিংবা যার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আর এর মধ্যে আমি এটাকে একটু ডেকোরেশন করে নেব, তাতে তাহলে হয়ে যাবে হালিম।
একই সঙ্গে দুই রকম হয়ে গেল না আমার মজার রান্নাটি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হালিমের জন্য এত সুন্দর করে ডেকোরেশনটা করেছি, আর খেতে যা সুন্দর হয়েছিল, আজকে সবার প্রশংসা পেয়েছি। শাশুড়ি পছন্দ করেছে, শ্বশুর পছন্দ করেছে, বড় পছন্দ করেছে, মেয়ে তো এটার মানে পাগল হয়ে গেছে, এটার উপর দিয়ে আবার খেতে চাই। তো আবার করবো অবশ্যই। কেমন হয়েছে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি, এর জন্য আমার চ্যানেলটিকে একটু ফলো করে দিবেন, একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।